বাইজি কন্যা পর্ব ১০, লিখেছেন জান্নাতুল নাইমা। নিজেই নিজেকে তাচ্ছিল্য করা অদ্ভুত, তাই না? প্রণয় চৌধুরী মানুষটাই অদ্ভুত চরিত্রের। তার স্বভাবে কখনো মন বলবে, ইস মানুষটার চরিত্র কী অপরূপ। আবার কখনো মন বলবে, সি মানুষটা এত নির্দয় কেন, মানুষটা এত স্বার্থপর কেন? তার চারিত্রিক বৈশিষ্ট্য দেখে অনেকে ভুলেই যাবে। স্বার্থের এই পৃথিবীতে নিঃস্বার্থতাই বড় আশ্চর্যান্বিত। পাঁচফোড়ন গৃহ থেকে ফেরার সময় ফুলগুলো চোখে পড়ে প্রণয়ের। অন্তঃকোণে কঠিন ব্যামো ধরেছে তার। ডাক্তারি বিদ্যা থাকায় অতি সহজেই মস্তিষ্ক ধরে ফেলেছে ব্যায়ামের উৎসর্গের ঠিক কোথায়। তাই সে কোনো দিক দ্বিধা না করে ভূমিতল থেকে ফুলগুলো তুলে নিয়ে এসেছে। প্রেমে দ্বিধা না থাকলেও দ্বন্দ্ব থাকবে, তাই প্রণয় দ্বিধা না রেখে দ্বন্দ্বের জন্য নিজেকে প্রস্তুত করছে। দীর্ঘ সময় ফুলগুলো হাতে নিয়ে নিশ্চুপ হয়ে বিছানায় বসে আছে প্রণয়। কেমন একটা ঘরের মধ্যে রয়েছে সে। চারিদিকে যেন ঘুটঘুটে অন্ধকার, এক টুকরো আলোর খোঁজে বিভোর সে। সে আলোর নেশায় বক্ষস্থল এতটাই বেপরোয়া হয়ে উঠল যে অস্ফুট স্বরে ওষ্ঠাধরে উচ্চারিত হলো, নূর। তারপরে আকস্মিক দ্বারে করাঘাতের শব্দ শুনতে পেল। হুঁশে ফিরে তড়িৎ গতিতে ফুলগুলো লুকিয়ে ফেলল প্রণয়। একটা ঢিলে ঢালা ফতুয়া পড়তে পড়তে দ্বারের বাইরে অজ্ঞাত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলল, কে? ভাই আমি, তাড়াতাড়ি দরজা খোলো, একজন রোগী নিয়ে এসেছি তোমার কাছে। ভুরুদ্বয় কুঁচকে দরজা খুলল প্রণয়। সঙ্গে সঙ্গে ভেসে উঠল দুটি মুখ। নূরের নিষ্প্রাপ শুভ্র মুখশ্রীর দৃষ্টিতে আকস্মিক সূর্যের তেজস্বী রশ্মির ন্যায় আঘাত হানল। সুঠাম দেহের শ্যামবর্ণী গুরুগম্ভীর মুখটা দেখা মাত্রই রঙ্গনের পিছনে লুকালো সোহিনুর। প্রণয়ের দৃষ্টি এবার রঙ্গনের দিকে চলে গেল। চলজোড়া হয়ে উঠল দৃঢ়। প্রচণ্ড ক্ষোভের সঙ্গে প্রশ্ন করল, এসবের অর্থ কি? সবটা বলছি ভাই, আগে তো ভেতরে যেতে দাও। এইটুকু বলে রঙ্গন পিছন ঘুরে নূরের হাত চেপে ধরল, বলল, নূর ভয় পেও না ভাইয়াকে, খুব ভালো উনি, ভেতরে চলো। রঙ্গনের কথা শুনে সোহিনুর ভয়ে আড়ষ্ট হয়ে রঙ্গনের হাতের আঙ্গুলের ফাঁকে আঙ্গুল গুঁজে দিয়ে শক্ত করে ধরল।
প্রণয়ের দৃষ্টি থেকে নিজেকে আড়াল করার জন্য বারে বারে রঙ্গনের পিছনে থাকার চেষ্টা করতে লাগলো। প্রণয়ের দৃষ্টি দুটো হাতের এক হয়ে যাওয়া দৃষ্টিতেই আটকে রইল। তার নয়নজোড়া বিস্ফোরণে বিন্দু চিহ্ন পাওয়া গেল না। তবে বক্ষস্থলে প্রলয় শুরু হয়ে গেল। ক্ষণকাল বাকরুদ্ধ হয়ে বলল, ভেতরে আয়। প্রশস্ত হেসে সোহিনুরকে নিয়ে ভেতরে প্রবেশ করল রঙ্গন। সোহিনুরের ধীরতা নম্রতায় প্রণয়ের মুগ্ধতা কতটুকু এলো জানা নেই, কিন্তু ভীতিগ্রস্ত একজোড়া চোখে রঙ্গনের প্রতি অগাধ ভরসায় পুরোটাই আঁচ করতে পারল। বিনিময়ে ওষ্ঠাকোণে ফুটে উঠল বাঁকা হাসি। যে হাসিটুকু আড়াল করে সোহিনুরের দিকে দৃঢ় দৃষ্টি নিক্ষেপ করল। দৃষ্টি তার দিকে আবদ্ধ করে রঙ্গনকে প্রশ্ন করল, সমস্যা কি? রঙ্গন সোহিনুরকে ডিভানে বসালো। তারপর সোহিনুরকে শারমিনের আঘাতের কথা ব্যক্ত করে চিকিৎসা দিতে বলল। প্রণয় ধীর গতিতে বার কয়েক পায়চারি করল। তারপর ওদের মুখোমুখি চেয়ার টেনে এক পায়ের উপর আরেক পা তুলে বসল। রঙ্গনকে আদেশ করল, ও ঘরে চিকিৎসার বাক্স আছে, নিয়ে আয়। রঙ্গন উঠতে নিলে সোহিনুর রঙ্গনের একটি হাত চেপে ধরল। চলজোড়া কঠিন থেকেও কঠিনতর হয়ে উঠল প্রণয়ের। রঙ্গন আমতা আমতা করে প্রণয়কে বলল, মেয়েটা ভীষণ ভয় কাতুরে ভাইয়া। চোখ বুজে লম্বা শ্বাস ছাড়ল প্রণয়। বলল, ওকে বল এখানে কোনো বাঘ ভাল্লুক নেই। সোহিনুরকে বুঝিয়ে রঙ্গন ভিতরের রুমে চলে গেল। রঙ্গন যাওয়ার সাথে সাথেই উঠে দাঁড়ালো প্রণয়। ক্রোধে শরীর রিডি করছে তার। কোনো ক্রমে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সোহিনুরের সম্মুখে এক লাথিতে এপাশ থেকে চেয়ারটা ওপাশে নিয়ে ফেলল। তীব্র ভয়ে জড়সড় হয়ে বসে কেঁদে ফেলল সোহিনুর। রঙ্গন চিকিৎসা বাক্স নিয়ে ছুটে এলো, বলল, কি হয়েছে ভাই? কি হয়েছে মানে? এই মেয়েকে কিভাবে চিকিৎসা দেব আমি? জমের মতো ভয় পাচ্ছে আমাকে। তুই ওকে স্বাভাবিক কর, আমি আসছি। এটুকু বলে বেডরুমে চলে গেল প্রণয়। রঙ্গন জানে তার এই ভাই কতটা বদমেজাজি, তাই তেমন কোনো সন্দেহ করল না, বরং সোহিনুরকে বোঝাতে লাগলো। কয়েক মিনিটের মধ্যে ফিরে এলো প্রণয়। হাতে এক কাপ দুধ চা, এক গ্লাস পানি। রঙ্গনের দুধ চা প্রিয়, তাই রঙ্গনকে বলল, তোর চা, তুই বরং ওখানে গিয়ে রিল্যাক্স করে চা খা, আমি রোগীর অবস্থা দেখি।
রঙ্গনা হাতে চায়ের কাপ দিয়ে পানির গ্লাস সোহিনুরের দিকে ধরল, বলল, এই মেয়ে খুব ভয় পাচ্ছ? পানিটা খেয়ে নিজেকে স্বাভাবিক করে নাও। রঙ্গন স্বস্তির নিঃশ্বাস ছেড়ে চেয়ারে গিয়ে বসল। প্রণয় গিয়ে সোহিনুরের পাশে বসে সোহিনুরকে পানি খেতে বলল। সোহিনুর সত্যিই ঢকঢক করে পানি পান করল। প্রণয় পানির গ্লাস নিজ হাতে নিয়ে ট্রি টেবিলে রেখে সোহিনুরের দিকে চেপে বসে সোহিনুরের কাঁধে হাত রেখে রাখল। সঙ্গে সঙ্গে ভয়ে নিজেকে গুটিয়ে নিল সোহিনুর। প্রণয় বলল, আমি একজন ডক্টর, আর ডক্টরের কাছে কোনো রোগীর লজ্জা রাখা উচিত নয়। সো লজ্জা শরম বিসর্জন দিয়ে আমার কাছে আসতে হবে। প্রণয়ের দিকে দুর্বল দৃষ্টিতে তাকালো সোহিনুর। অগাধ ভয়ের সঙ্গে খানিকটা লজ্জিত হয়ে আর একটু সরে গেল। কেমন যেন দুর্বল লাগছে তার, মাথাটা ঝিমঝিম করছে, শরীরের ভার ছেড়ে দিতে ইচ্ছে করছে। বাসিওয়ালাকে কি বলবে তাকে বাইরে গিয়ে নিয়ে যেতে? এটুকু ভেবে রঙ্গনের দিকে তাকালো, কিন্তু রঙ্গন কোথায়? সে তো এখানে নেই। নেতিয়ে পড়া দৃষ্টিতে এবার প্রণয়ের দিকে তাকালো সোহিনুর। প্রণয়ের অধরে দুর্বৃত্ত হাসির ঢল নেমেছে যেন। এটুকু দেখেই ডিভানে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল সোহিনুর। তলিয়ে গেল নিবিড় নিতন্দ্রায়। প্রণয় স্বল্প পরিমাণ সময় নষ্ট করল না। তড়িৎ গতিতে সোহিনুরকে কোলে তুলে নিজের বেডরুমে গিয়ে দরজা লক করে দিল। বদ্ধ ঘরে একজন ডাক্তার হিসেবে নিজের পুরো দায়িত্ব পালন শেষে বড্ড মুশকিলে পড়ে গেল প্রণয়। জমিদারের চার পুত্রদের যেমন নারী শরীর মুখস্থ, তেমনি নারীদের সকল বিষয়েই বেশ ভালো মতন অবগত। কিন্তু প্রণয় চৌধুরী নারীদের সকল বিষয়ে একেবারেই জ্ঞাত নয়, যেমনটা সে এই মুহূর্তেও বুঝতে পারছে না। কিছুক্ষণ পূর্বে সোহিনুরের দেহচ্যুত করা শাড়িটি পুনরায় পরাবে কী করে? উপায়ন্তর না পেয়ে কোনোরকম শাড়িটা সোহিনুরের গায়ে পেঁচিয়ে দিল। যদিও নিষিদ্ধ চাওয়াতে মন মস্তিষ্ক অবশ হয়ে আসছিল, কিন্তু ফুলের মতো পবিত্র মুখোশ ছেড়ে তুলোর অধিক নির্মল শরীরটার প্রতি সীমাহীন সম্মান, স্নেহের বশীভূত হয়ে কিছুই পারল না সে। ঠিক এই একটা জায়গাতেই হয়তো নিপুণভাবে প্রমাণিত হলো সে জমিদারের বাকি পুত্রদের চেয়ে ভীষণ ভীষণ আলাদা। শাড়িতে পেঁচানো ঘুমন্ত সোহিনুরকে দেখে প্রণয়ের দুর্বৃত্তের হৃদয়ে বেঁচে উঠল। বাহ প্রণয় চৌধুরী, বাহ! জীবনে প্রথমবার কোনো নারীর কাপড় খুললে, অথচ পরাতে সক্ষম হলে না। যাক, জমিদার বংশের অন্তত এই একটি ধারা বজায় রাখলে। জমিদার পুত্ররা শুধু নারীদের কাপড় খুলতেই জানে, পরাতে জানে না।
আপন মনে হেসেও ফেলল প্রণয়। সোহিনুরকে আবারও পাঁচকল করে নিয়ে রুম ছেড়ে বেরিয়ে পাশের ঘরে উঁকি দিল, যে ঘরে বেঘরে ঘুমিয়ে ঘুমাচ্ছে রঙ্গন। অতি কৌশলে তখন চা আর পানির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছিল, যার ফলশ্রুতিতে দুজনে বেঘরে ঘুমাচ্ছে। ভাবতেই বাঁকা হাসি হেসে বিড়বিড় করে প্রণয় বলল, ডিয়ার ব্রাদার, 12 ঘন্টার আগে তোমার এই ঘুম কাটছে না। তারপর সোহিনুরের পবিত্র মুখশ্রীতে দৃষ্টি নিক্ষেপ করে বলল, তুমি শুধু অতি সুদর্শনী নও, তুমি এক মায়াবিনীও বাইজি কন্যা। কেউ তোমার রূপে দগ্ধ হচ্ছে, কেউ বা তোমার মায়া জড়িয়ে যাচ্ছে। কারো হৃদয়ে তোলপাড় সৃষ্টি করছে তোমার সরলতা, কারো মস্তিষ্ক বিগড়ে দিয়েছে তোমার অবুঝ প্রতিবাদী স্বর। এক তুমি অগণিত প্রার্থীদের এক আমি পরাজিত করব মহাহরিণী, মনোহরিণী।